আমারে ভাসাইলে রে, আমারে ডুবাইলে রে, হা হা। বাবা জীবন, কি হলো? তো এতদিন পরে গিয়ে সেটা ও কুল দরিয়ার নদী কুল নাই রে। এতদিন ধরে বলা হচ্ছিল video delete, video delete, video delete, পাত্তাও নেই। 2022 থেকে যে মেয়েটাকে তুমি বারবার বলেছ জোর করে এসেছে, জোর করে এসেছে, আমার বাড়িতে জোর করেছিল, আমি রাখতে চাই নাই, সেই মেয়েটার ভিডিও মেয়েটা 2022-এই বলেছিল ডিলিট কর, ডিলিট কর, একবার দুবার বলেনি। হ্যাঁ, কিন্তু কই ডিভোর্স হলে পরে ডিলিট করবো, ডিভোর্স হলে তোমার মধ্যে যদি ব্যক্তিত্ব থাকতো তুমি তখন থেকেই একটা একটা দুটো দুটো করে ডিলিট করতে বা প্রাইভেট করতে, তুমি কোনোটাই করোনি। তোমার আজকে কানতে মনে হচ্ছে কেন? 17,000 মিলিয়ন ভিউজ চলে গেল চ্যানেল। আরে যে তোমার যে কাহিনীটা ছিল ডি এর সাথে তোমার শর্টস চ্যানেল, আরেকটা ছিল তোমার রি এর সাথে শর্টস চ্যানেল, মানে তোমরা ওটা দুজনেই ছিলে সেই অ্যাকাউন্টের মালিক। সেখানে তোমার তো সিঙ্গেল অ্যাকাউন্ট ছিলই না, আর তুমি অ্যাকাউন্টটা খুলেছো, ওদেরকে পাওয়ার সঙ্গে সঙ্গেই চা মোমো যা কিছু ওদেরকে খাওয়াবে, হ্যাঁ, সেই টাকাটা তুমি ওদেরকে নাচিয়ে, ওদেরকে নাচান কুদন করিয়েই তুমি টাকাটা তুলবে। সেখানে দুটো চ্যানেল, যেটা আর এর সাথে শর্টস আর ডি এর সাথে শর্টস, ও দুটো তোমার পার্সোনাল চ্যানেল ছিলই না। তুমি বলতে পারো না আমার অ্যাকাউন্ট থেকে তুমি অ্যাকাউন্ট খুলেছো, তোমার জিমেল ছিল, তোমার মোবাইল ছিল, ঠিক আছে, কিন্তু সেই দুটো জায়গাতে, এই দুটো জায়গাতে দুটো মেয়ের সমান অধিকার ছিল। যেদিন থেকে তোমার দুটো মেয়ের, আমি আজকে থেকে বলছি না, যেদিন থেকে তোমার ওই দুটো মেয়ে তোমার মধ্যে সরে গেছে, তোমার উচিত ছিল এই চ্যানেল দুটোকেই একবারে ডিলিট করে দেওয়া। কারণ দুটো চ্যানেল মেড করা হয়েছিল দুটো মেয়েকে নিয়ে, সেখানে দাঁড়িয়ে তুমি চ্যানেলটাকে কাহানি বলে করলে, সেই চ্যানেলে ভিউজ তুমি কাটছো ওই শর্টসগুলিতে, ওই মেয়েটার কোনো ভূমিকা ওই শর্টসে ছিল না, তোমার অ্যাকাউন্ট ছিল, তোমার মোবাইল ছিল, আমি মানলাম বাবা জীবন, কিন্তু ডি এর বা আর এর কোনো ভূমিকা তোমার ওই শর্টস চ্যানেলে ছিল না। তাহলে তোমার এরকমভাবে বুক ফাটছে যখন কিনা তুমি ওদের ভিডিওগুলো ডিলিট করেছো, আর ওদের কষ্ট হয় না, ওদের বুক ফাটে না যে তোমার ঘরে থাকলো, নাচন কোদন করলো, তারপরে ভিডিওগুলি করলো, তারপর যখন চলে আসলো ওরা কিন্তু খালি হাতেই বেরিয়ে আসলো। এমন না যে একটা চ্যানেল তুমি নিয়ে যাও, একটা চ্যানেল তুমি নিয়ে যাও, দাওনি তুমি, সব আমার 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 করে জাপটে ভেবে বসে আছো, তাই না? আবার সেখানে প্রশ্ন করছো চ্যানেল রিচ কি ডাউন হয়ে যাবে, রিচ পড়ে যাবে। চ্যানেল রিচ পড়ে যাবে মানে ওই চ্যানেল দুটো ছিল তোমাদের ডুয়েট চ্যানেল, দুটো ডি এর সাথে একটা, রি এর সাথে একটা। তুমি তোমার কথা বলছো। আচ্ছা, এবার আছে দুনিয়ার কথা। দুনিয়াতে তুমি সবসময় ওদেরকে নিয়েই ভিডিও করতে কেন? কই ওরা তো তোমাকে নিয়ে ভিডিও করেনি। রে তোমার থাকার সময় কটা ভিডিও করেছে, 80K channel পুরি মেরে ডিলিট করে দিয়েছে। ডি 7 দিনের মধ্যে সমস্ত ভিডিও প্রাইভেট করে দিয়েছে বা কিছু করেছে। আর তুমি আরও 6 মাস, আমি বলেছিলাম না 4/4/25, 4/4/25 তোমার রিয়ের সাথে ডিভোর্স হলো বলে, তাই তো? তুমি ডি এর সাথে, তুমি তাহলে ডি এর সাথে যেখানে তোমার সম্পূর্ণ সম্পর্ক কাটা হয়ে গেছে, ডি এর যেখানে অন্য কোনো সাথে রেজিস্ট্রি হয়ে গেছে, তোমার জীবনে ডি দূর দূর তক নেই। জুন মাস থেকে, June, July, August, September finish, 4টা মাসে উপরে গেল, তুমি দুটো করে ভিডিও ডিলিট করতে পারোনি ডিএর, তার জন্য ন্যাকামি কান্না করছো। এই অনুরাজের রাজ 12 ঘন্টার সময়ের মধ্যে, ওর চ্যানেলও লাখ চ্যানেল ছিল, একটা ভিডিও রাখেনি, খালি only one shorts promotion video রেখেছিল। এটাকে বলা হয় ছেলে। তোমাকে আমি বহুবার বলেছি, শঙ্কর নিজের চ্যানেল যেখানে প্র্যাঙ্কগুলি দিত, সমস্ত ভিডিও ডিলিট প্রাইভেট করেছে, কারণ তখনকার দিনে প্র্যাঙ্কগুলো একটু ননভেজ ফাজলামো ছিল, সেই সমস্ত ভিডিও সে ডিলিট করে দিয়েছিল। কই ওরা তো একবারও পেছন ফিরে তাকায়নি। আর তুমি অন্যের কাঁধে ভর করে যে চ্যানেলগুলি গ্রো করেছিলে, ওই মিলিয়ন ভিউজগুলি তোমাকে দেখে দিয়েছিল লোক একা। যে বলছো মিলিয়ন মিলিয়ন ভিউজ, তোমার থোবরা দেখে মিলিয়ন ভিউজ দিয়েছিল? নিজের থোবরার উপরে ভরসা করে ওই শর্টস চ্যানেলগুলি খুলেছিলে? খোলোনি। ওই দুটো মেয়ে আসতে দেরি হলো, আরে ঝিমি তো খালি এসেছে, আসার 3 দিনের মাঝেই শর্টস চ্যানেল খুলে ফেললে। তুমি মেয়েটাকে ঘরে রাখতে চাও না, মেয়েটাকে জোর করে এসেছে বলছো, কিন্তু সেই মেয়েটা আসার পরও কিন্তু তার নামেও আরেকটা শর্টস, একটা শর্টস ওর নামে ছিল। এই মেয়েগুলি তোমার নাম নিয়ে, তোমার নাম নিয়ে কটা শর্টস, কটা লং ভিডিও দিয়েছে। তোমার শুধু খাই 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 খাই, তোমার পেটে খিদে আছে, বাকিরা সবাই ভুকা থাকবে, অভুক্ত থাকবে। আবার ন্যাকামি করছো লাইভে এসে। ডি এতদিন সহ্য করেছে, ওর ভিডিও ইসে হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। কালকে না পারতে, কালকে না পারতে ও লাইভ করে, সরি কমিউনিটি দিয়ে বলেছে, যদি আমি কারোর সঙ্গে রাফ বিহেভ করতে চাই না, তোমার মধ্যে যদি পুরুষত্ব থাকতো, তোমার মধ্যে যদি মান সম্মান থাকতো, তুমি সত্যিকারের ব্যক্তিত্বময় পুরুষ হতে, তোমাকে কাউকে বলতে লাগতো না ওদেরকে নিয়ে ঘর করবো না, ওরা আমার জীবনের ভুল, আমি ভুল করেছি, আমারই কপালের দোষ, এইগুলি বলতে পারো। অথচ যাদের যে তোমার ঘরে জল খাওয়াবে না, যাকে তোমার ঘরে স্থান দেবে না, তাদের থোবরাগুলি কি বুঝে তুমি তোমার ভিডিওতে রাখো? নিজে থোবরা ভ্যালুর প্রতি এতটা ভ্যালু, এতটা জ্ঞান, বোকার মতো কথা বলছো। তোমাকে আমি আজকে থেকে বলেছি, জুলাই মাসে, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, 4 মাস সময় গেছে, ভিডিও প্রাইভেট করতে পারোনি। আর ঝিমি তার চোখের সামনে দিয়ে, নাকের সামনে দিয়ে তুমি অন্য একটা মেয়ে নিয়ে ঘুরতে বেড়াতে, আর তখনও 2023-এও চিল্লিয়েছিল যে ভিডিও প্রাইভেট ভিডিও, তুমি করোনি। আগে ডিভোর্সটা হোক, আগে ডিভোর্সটা হোক, অনেক কিছু বলার পর ওই দেবনাথ চ্যানেলটাতে একটুখানি কয়েকটা ভিডিও ডিলিট করেছিলে দেবনাথটাতে। যখনই কোনো মেয়ে বাড়িতে আসবে, কি বলছো? এতে তোমার কিছু স্মৃতি ছিল জড়িয়ে, মা বাবার সাথে, দিদির সাথে, বোনের সাথে, মা বাবার জন্মদিন, মা বাবা অ্যানিভার্সারি তোলার সময় মনে ছিল না? কারণ মনে থাকা তো কথাই, কারণ তোমার জীবন থেকে দিশা একবার চলে গেছে, তখনও ঝিমি ছিল না যে আজকে দিশা চলে গেছে, ঝিমি চলে গেছে, যদি দিশা চলে যায় তাহলে আমি আমার মার বার্থডে ভিডিওগুলি দিশার ফেস ছাড়াই তুলি বা ঝিমির ফেস ছাড়াই তুলি। ঝিমি তোমার বাড়িতে ছিল, ঝিমি তোমাকে নিয়ে তোমাকে রেখে কটা ভিডিও তুলেছিল, ও ভিডিও প্রাইভেট করতে কদিন সময় লেগেছে? দিশা, ঝিমি ওরা মানুষ না? ওদের চ্যানেল নেই? ওরা ঠুক করে ভিডিও প্রাইভেট করেনি? করেনি প্রাইভেট? ও আবার বলছো না মানে প্রথম 4-5 দিনই ভিউজটা দেয়, তারপর আর ভিউজ হয় না। যদি তাই হয়ে থাকে তাহলে তুমি কেন একটার পর একটা, একটার পর ভিডিও প্রাইভেট করতে শুরু করলে না? যখন ঝিমি চলে গেছিলো 2023-এ, ওকে তুমি আনবে না ঠিক ঠিক করে রেখেছিলে, তাহলে তখন থেকে তুমি জুলাই মাসে, এপ্রিল মাসে ঝিমি গেছিলো, তুমি এপ্রিলে দুটো, মেতে দুটো, জুনে দুটো করতে করতে পুরো 23 চলে গেল হলে তোমার একসাথে পড়লো না হলে না, আরও চাই, আরও চাই, যত দাও তত পাই, হাও মাও খাও, ভিউজের গন্ধ পাও, হাও মাও খাও, টাকার গন্ধ চাও, তাই না? বড় বড় কথা কেন তোমাকে বলে করাতে লাগলো? কেন তোমাকে কেসের ভয় দেখাতে লাগলো? পেরেছ? আত্মসম্মান থাকলে যখন তুমি এই ফোনটা পেয়েছিলে সেদিন সেই রাতে অন্য কোনো, আমি দুনিয়া বা দেবনাথ বলছি না, যেই দুটো মেয়ের চ্যানেল তোমার কাছে ছিল, দুটো চ্যানেলকে তুমি ডিলিট করে দিতে, করে দিতে। তোমার এতটাই লোভ, ডিলিট তো দূর কি বাত, তুমি চ্যানেলটাকে কাহিনী নাম চেঞ্জ করলে, প্রোফাইল পিক চেঞ্জ করলে, আর কি করলে, হিন্দিতে ব্লগ দিতে শুরু করে দিলে। চ্যানেলের তুমি শেষ করবে না, চ্যানেল তুমি ক্ষতি করবে না, তাই তো? যদি আত্মসম্মান থাকতো যে এর ছোঁয়া খাবো না, একে ঘরে রাখবো না, তখন কি করতে? টোটালি স্টপ, মিশবো না মানে মিশবো না, না মানে না, এভরিথিং এ নো। তারপরে কি বলে তুমি? রি বলেছিল কয়দিন রাখতে, রি বলেছিল, রি ওই সাইন করে আসার দুদিন পরেই বলেছিল তাকে বলে দাও তার সমস্ত ভিডিও ইনস্টাগ্রাম সব যাতে আমি ডিলিট করে দিয়েছি, যদি ভুল করে কোনো থেকে থাকে কোনো ওর ভিডিও, প্লিজ তোমরা আমাকে, মানে ভিউয়ার্সদের বলেছে, আমাকে সেই লিঙ্কটা দিও কোন ভিডিওটা রয়ে গেছে, এবং তাকেও বলে দাও আমি যখন আমার প্রোফাইলে কোনো ভিডিও রাখিনি সে যেন আমার সমস্ত ভিডিও ডিলিট করে। এবং এটার মধ্যে বলেছে আমরা যারা তোমাদের মুখটাকে বিক্রি করি, থাম্বনেল লাগাই, আমরা কেউ যেন তোমাদের দুজনের মুখ একই থাম্বনেলে যেন দুজনের মুখ না হয়। এত বড় কথাটা ওই মেয়েটা বলতে পারলো।
একই থাম্বনেলে তোমরা দুজনে আমাদের মুখ রেখো না, আমার ভালো লাগে না। যখন দুজনের রাস্তা আলাদা হয়ে গেছে, দুজনের কোনো ফটো, দুজনের কোনো ভিডিও, কোনো কিছু যেন না আসে। তারপর এটাও বলেছে, রি বলেছে যে কিছু কিছু ভিডিও তো ডাউনলোড হয়েই গেছে, যেগুলি মানুষ অনেক সময় ওই আবার নিয়ে আপলোড করে তোমাদের কাছ থেকে, এগুলো তো রয়েই গেছে, এগুলো চাইলেও যাবে না। তারপরেও যেন কোনো ভিডিও কোনো কিছু না থাকে। যেখানে মানুষটাই নেই সেখানে তার স্মৃতিটুকু ধরে রাখা কি দরকার আছে? তোমার তো যখনই তুমি শুনেছো ডি বিয়ে করেছে, ডি অন্য কারো হয়ে গেছে, তখন থেকে তুমি করতে পারতে, করনি। চিল্লিয়েছে, ভিডিও দিয়ে বারবার বলেছি, গত 2023-এও বলেছি, অনুরাজ করেছে, বাবা জীবন ঝিমির ভিডিও ডিলিট করে, ঝিমি তখন 498 কেস করেছে, এপ্রিল মে জুন জুলাই বলেই গেছি, বলেই গেছি। হ্যাঁ, এখান দিয়ে ঢুকিয়েছো, এখান দিয়ে বার করেছো, এখান দিয়ে, ওই যে বললাম না, চোখে দিয়েছি তুলো, কানে দিয়েছি তুলো, চোখে দিয়েছি মূলো, এই অবস্থা, পিঠে দিয়েছি কুলো। তোমরা বলতে থাকো, আমি 10 টাকা পেলেও আমার লাভ। তোমার টাকার লালস তোমাকে ডুবিয়েছে। ওই ঝিমিকে যখন দিতে গেছিল তখন কিন্তু উকিলকে ফোন করতে, টাকা দিতে উকিলকে ভালো, উকিল আসতেও থাক, চলে আসার সঙ্গে সঙ্গে তখন বলতে পারতে যেই যাক তোমার এখানে, ম্যাডাম দাঁড়ান আমার উকিল আসছে, আপনি ঝিমিকে রেখে তখন যাবেন, উকিল আসছে। বা সঙ্গে সঙ্গে ওরা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে তুমি উকিলকে ফোন করতে পারতে যে আপনি আসুন শিগগিরই, বিপদ কিছু না কিছুটা হবে। ওরা তো এসে 10 মিনিট বসেনি, অনেকক্ষণ বসেছে, কারণ উকিলকে সেরকম টাকা দিয়ে রাখুনি। উকিলকে সেরকম টাকা টাকা দিয়ে রাখলে, আর টাকা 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 আমার টাকা চলে গেছে, টাকা শুধু তোমারই আছে, এই মেয়েগুলির টাকা দরকার নেই, মেয়েগুলির টাকা দরকার নেই। শর্টস চ্যানেল দুটো তো তোমারই না, দুটোর মেয়ে মালিক। ওরা তোমার থেকে বেশি, ওরাও শর্টস চ্যানেলে এফোর্ট দিয়েছে, তোমার থেকে বেশি শর্টস চ্যানেলে ওরা নেচেছে, ওদের জন্য পাবলিক গেছে, জুটির জন্য যায়নি। ওদের দুজনের পার্সোনাল শর্টসও প্রচুর ভিউজ হয়, তাই তোমার জন্য যায়নি, ওই দুটো মেয়ের জন্য গেছে। ও তারপর সেটা ভাঙিয়ে ভাঙিয়ে খেয়েছো, সেই টাকার বিনিময়ে তুমি আর ডি যখন খেতে ওই মোমো টোমো, ডি বলেই দিয়েছিল যে টাকাটা আমরা শর্টস থেকে পাই সেটাকে আমরা হাফ হাফ করে আমরা আমার টাকাতে আমি খাই, ওর টাকাতে ও খায়। এখন তুমি কান্নাকাটি শুরু করেছো, তোমরা পাশে থাকলে চ্যানেলটা থাকবে, হ্যান থাকবে। নিজের প্রতি নিজের বিশ্বাস না থাকলে চ্যানেলটা এভাবেই পড়ে যায়। তুমি গত 2023 থেকে যদি শুরু করতে ধীরে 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 একটা দুটো প্রাইভেট করা, এতদিনে রিয়ের ভিডিও, মানে ঝিমির ভিডিও সব প্রাইভেট হয়ে গেলো 2024-এর মধ্যে, কিন্তু তুমি করোনি, ভাঙিয়ে ভাঙিয়ে খেয়েছো। এরপর অনেক ধাতানিকে দেবনাথ চ্যানেলে কিছু ভিডিও করেছিলে। তাই তোমার এই ন্যাকামি কথাবার্তা মানায় না। পুরুষ মানুষ বলে, বলতে বলে পুরুষ ব্যাঘ্র, ব্যাঘ্র মানে টাইগার, আর তুমি পুরুষ চুহা মানে ইঁদুর।
আশ্চর্য। আবার বলছে তোমরা পাশে চিন্তা নেই, মিলিয়ন ভয়েস। আরে বাবা, মিলিয়ন ভয়েস তোমার আজকে না আগেই করতে পারতে। আর যদি এতই ইসের লাভ না থাকে প্রাইভেট কেন করলে না? দুটো দুটো প্রাইভেট কিচ্ছু হলো না হলে করনি প্রাইভেট, রেখে দিয়েছিলে। গাছেরও খাবো তলারও কুড়াবো, মেয়েগুলিকে ঘর ঢুকাবো না, মেয়েগুলিকে বউয়ের মর্যাদা দেবো না, মেয়েগুলি আমাদের বাড়িতে ভাত খাবে না। কিন্তু তাদের মুখ দেখিয়ে যে ভিডিওগুলি ছিল সেগুলি আমি রিচ রাখার জন্য, রিচ হওয়ার জন্য এগুলোকে আমি রেখে দেব। বেহায়া বলে জগৎ আমার, এইরকম ছেলেদেরকে বলতে লাগে। ধাতানি খেতে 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 এখন গিয়ে বাধ্য হয়েছে, যখন কোর্ট কেসের ভয় দেখানো হয়েছে, সেই ভয়ে গিয়ে এখন তুমি ঠিক মতে এটা সোজা করতে পেরেছো যে হ্যাঁ, আবার কোনো মেয়েকে নিয়ে ভিডিও করবে, আবার সেই মেয়ে আসবে, সেই মেয়ে আবার বলে প্রাইভেট, তুমি আবার প্রাইভেট করবে। লজ্জা নেই তো? এক কান কাটলে দিয়ে সামনে দিয়ে, এক কান কাটলে দিয়ে পিছন দিয়ে। বেহায়া সবসময় কান কাটা বেহায়া হয়। কানের মধ্যে করার পরও কানে শোনাতে পারেনি, পারেনি শোনাতে যে চ্যানেল এই প্রাইভেট করো, ভিডিও প্রাইভেট করো, শোনার প্রয়োজন নেই, তুমি কী করে শুনবে? বাই।